আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে দোয়া মাসুরাহ আপনাদেরকে সহিহ শুদ্ধ করে একদম অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়ায়ে মাসূরা নামাজে কখন পড়তে হয় আপনারা সকলেই জানেন। দোয়ায়ে মাসূরা নামাজের শেষ বৈঠকে পড়তে হয়। তো আমরা অনেকেই দোয়ায়ে মাসূরা পারি, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني ظلمت نفسي. প্রিয় দর্শক, আমি অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল। প্রিয় দর্শক, আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক দেখুন, এখানে এই যে লাম খারা জবর লা, এই আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। হা মিম পেশ হুম, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হা তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। হা মিম পেশ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই দোয়ায়ে মাসূরা আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আল্লাহুম্মা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। জ জবর জ, লাম মিম জবর লাম, তা পেশ তু, যালামতু। ইন্নি যালামতু। ইন এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। ইন্নি যালামতু, আল্লাহুম্মা ইন্নি যালামতু।
নাফসি। প্রিয় দর্শক, এখানে ফার উপরে জজম নাই, আমরা জজম দিয়ে উচ্চারণ করব। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এই হরকতওয়ালা নুনটি জজমওয়ালা ফাকে ধরবে। নুন ফা জবর নাফ, সিন ইয়া জের সি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। নফ সি, নফ সি। লাম পেশ জুল, মিম আলিফ দুই জবর মাং, মাং এখানে ইকফা গুন্না। তানউইনের পরে ইকফার হরফ কাফ আসছে, এই কারণে তানউইনওয়ালা মিমটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। যুলমাং, নাফসি যুলমাং। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান। কাফ জবর কা, সা ইয়া জের সি, কাসি, র ওয়াও দুই জবর রাও, ইদগামে বা গুন্নাহ। প্রিয় দর্শক, তানউইনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের একটি হরফ ওয়াও আসছে, এই কারণে এই তানউইনওয়ালা রটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। তো দেখুন এইভাবে পড়তে হবে। কাসীরাও, কাসীরাও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া গাইন জবর ইয়াগ, ওয়ালা ইয়াগ, ফা জের ফি, র জাল পেশ রুল, ওয়ালা ইয়াগফিরুল, জাল পেশ যু, নুন ওয়াও পেশ নু, বা জবর বা, যুনুবা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা কাসীরান ওয়ালা ইয়াগফিরুয যুনুবা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়ালা ইয়াগফিরুয যুনুবা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, এই লামকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ইল্লা, হামজা নুন জবর আং, তা জবর তা, ইল্লা আংতা, ফা গাইন জবর ফাগ, ফা র জের ফির, ফাগফির, লাম ইয়া জের লি, ফাগফির লি, মিম গাইন জবর মাগ, ফা জের ফি, র জবর র, মাগফির, তা মিম দুই জবর তাম, মাগফিরাতাম, ফাগফির লি মাগফিরাতাম। মিম নুন জের মিন, আইন নুন জের আইন, ইকফাহ গুন্না, দাল জের দি, কাফ জবর কা, মিন ইনদিকা। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা। ওয়াও র জবর ওয়ার, হা মিম জবর হাম, নুন ইয়া জের নি, ওয়ারহামনি। হামজাহ নুন জের ইন, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। হামজাহ নুন জের ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা। ওয়ারহামনি ইন্নাকা। হামজাহ নুন জবর আং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আং তা লাম জবর তাল, আং তাল, ইন্নাকা আনতাল। গাইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, র র পেশ রুর, গফুরুর। র জবর র, হা ইয়া জের হি, মিম পেশ মু, রহিমু। প্রিয় দর্শক, এখানে হি 3 আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি 3 আলিফ টানিয়া পড়িতে হয়। রহিম। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, আমি এখন দোয়ায়ে মাসূরা আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে আপনাদেরকে বলে দিয়েছি, এইভাবে প্রথমে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
প্রিয় দর্শক, আমি আবার দোয়া মাসুরা আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে, অর্থাৎ আমার সঙ্গে বলে দোয়ায়ে মাসুরা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে অন্য কোনো নামাজের দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।